সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বার্থডে বাড়িতে হাজির হয়েছি। আজকে আমাদের সাথী আপুর বার্থডে। দূর প্রবাসে থাকে সে, সে থাকে হলো সৌদি আরব।
জি।
তার বার্থডে আমরা বাংলাদেশ থেকে উদযাপন করতেছি আমাদের MK Village Music এর পক্ষ থেকে। আমার কাকা মিলন আছে এখানে, আলামিন ভাই আছে এখানে, মিরাজ, আশা আপু, নানা, ওখানে মনির, আমার আঙ্কেল রতি আঙ্কেল, আমার সেই প্রিয় বিয়ান রিয়ামণি, ওদিকে কিতাব, এই যে বিপ্লব কলিজার টুকরা প্রবাসীদের, আমাদের ভাই রনি। ঠিক আছে, আমরা এখন অনুষ্ঠানে ফিরে যাব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমাদের মিলন ভাই
আসলে কি বলবো, বলার ভাষা নাই। আমাদের অনেক ভক্ত সমর্থক বৃন্দ আছে যারা দেশে বা দেশের বাহিরে, প্রবাসে যারা অনেক কষ্ট করে, অনেক ইয়ে করে আমাদের জন্য, আমাদের ভিডিওগুলো দেখে তারা এমনকি প্রবাস থেকেই অনেক সময় বলে ফেলে যে ভাই যদি এই মুহূর্তে আপনাদের সঙ্গে থাকতে পারতাম তাহলে অনেক ভালো হতো, অনেক ভালো লাগতো। তো তাদের ভালোবাসাই আজকে আমরা এতদূর পর্যন্ত আসতে পারছি। আশা করি যে আপনাদের সেই ভালোবাসাটা আমাদের জন্য সারা জীবন থাকবে এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়েই আমরা সামনের দিকে আগাতে চাই। তো তেমনই একজন ভালোবাসার মানুষ আমাদের আমাদের দূর প্রবাস থেকে, সুদূর সৌদি আরব থেকে উনি আমাদেরকে বলেছেন, আমাদের সবাইকে এক জায়গায় হতে বলেছেন, যার কারণে আজকে আমাদের এই আয়োজনটা এই আয়োজনটা করেছি আসলে সেই সাথী আপুকে উদ্দেশ্য করে, যিনি আসলে আজকে আমাদেরকে এখানে এক জায়গায় একত্রিত করেছে, তার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি বার্থডে সাথী আপু, হ্যাপি বার্থডে। সেটা পরে বলতেছি ভাইয়া, সেটা পরে বলতেছি। তো মানে আমাদের তো অনেক ভালোবাসার মানুষ আছে, সেই ভালোবাসার মানুষের মধ্য থেকে একজনকে আমরা বেছে নিয়েছি এবং একজন আমাদেরকে একটু বেছে নিয়েছে, এজন্য আপনারা কেউ মনে করবেন না যে আমরা শুধু ক্লান্ত হয়ে গেছি।
এরকম এরকম কেউ যদি আমাদের রিকোয়েস্ট করে অবশ্যই তার রিকোয়েস্ট আমরা রাখবো
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আগামীতে আমার কেকে নাম লেখা থাকবে,
নিঃসন্দেহে।
আমার কেকে নাম লেখা থাকবে, আর এই টেবিলের সমান কেক হতে হবে।
রিয়া আপু, তোমাকে এক পাল্লায় উঠিয়ে দেবো আর এক পাল্লায় কেক বানাবো তোমার ওজন অনুসারে।
সাততলা বিল্ডিং। হ্যাঁ, আমার আমার ওজন কিন্তু অনেক, আমাকে দেখে মনে হচ্ছে কিন্তু পঁয়তাল্লিশ কেজি।
ঠিক আছে কাকা, তাহলে আমরা মূল পর্বে চলে যাই।
কেকের কিন্তু দাম হবে অনেক।
জি অবশ্যই।
আমরা এখন কেক কাটবো। আচ্ছা, তাহলে সাথী বাবার পক্ষ থেকে কে কেকটা কাটবে কে?
কেকটা সবাই মিলেই আমরা কাটবো।
ঠিক আছে,
হাত করে নিতে হবে।
আচ্ছা আস্তে আস্তে
Happy birthday! Happy birthday!
সুপ্রিয় দর্শক, আমাদের
Happy birthday to you, Sathi আপু। হ্যাপি
তুই আগে তো ছবি চালাবে তা শিশুর জন্য।
আগুন জ্বলার সময় দিতে হয়।
না, সবাই মিলে দেবো। সবাই হাত লাগাও, সবাই হাত লাগাও।
আমার Happy birthday to you, Sathi আপু, রিয়া আপু।
Happy birthday to you. Happy birthday dear Sathi আপু।
Happy birthday Riya.
Happy birthday বিয়ে
আমি প্রথম খাবো।
সুপ্রিয় দর্শক, আমাদের ইতিমধ্যে কেক কাটা হয়ে গেছে।
ইতিমধ্যে
milon vai। Riya সাথী আপু খাওয়া দাও ক্যামেরায় ক্যামেরায়।
সাথী আপু আপনারটা ভাইয়া খাইছি, এই যে আমার বিয়ে খাওয়াইলাম, তারপরে এখন খাওয়াবো আমি। মনে করো সাথী আপু এখন আমি।
হো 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 হো।
milon vai আমার কাছে খাওয়ান,
এই সাথী আপুকে খাওয়াচ্ছে, খাও না কেন রনি আসো।
সাথী আপু খাওয়াচ্ছে, আমি সাথী আপু আমাকে খাওয়ান। ও আর একজনকে খাওয়াইনি, আমাদের ক্যামেরার পিছনে রয়েছে ভাইয়া। আমাকে খাওয়াবে না, কেউ খাওয়ান না। এই আমি সাথী আপু, সবাই খাও খাও। বিপ্লব
ওকে আপনার সাথে আপু, আপু হ্যাপি বার্থডে আপু।
হ্যাঁ খাও।
তবে কাকা, যেহেতু কেক খাওয়া শেষ, আমরা এখন কিন্তু সাথী আপুর জন্য গান গানের বিনোদন দিব, ঠিক আছে?
কেউ খাওয়াইলো এই তিনজন খাওয়ায় না, আমার এটা খাওয়ায় নাই
সাথী হুম বিপ্লবে খাইলেন না।
কিরা বিপ্লব কিরা হচ্ছে?
ওরে
রনি
না, যার জন্মদিন তাকে খাওয়ায় না।
একটু গালে মালে ভরা দেন, বার্থডে বার্থডে মনে হচ্ছে না,
আমার বিয়াই কিন্তু মিস করতেছে, বিয়াই খাওয়া।
এই যে কি হচ্ছে,
বার্থডে বার্থডে মনে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ভাইগে গেছে।
আমার মেলা দিন বার্থডে হয়েছে।
এই কিতাব ভিতরে আয়। কিতাব রনি।
আমাকে কিন্তু দিছেন ভাই, আমাকে কিন্তু দিছিলেন।
ধ্যান পড়ে গেছে।
না না, খাটে লিখে আপনি
না না কি হলো?
সাড়ে দিতে পারে। এই যে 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 দিয়ে দিয়েছি।
রনি ভিতরে আয়।
কোনে দেবার দেওয়ার জায়গাই নাই।
ঠিক আছে,
ভাইয়া মুখ কেটে যাবে, মুখ কেটে যাবে ভাইয়া, মুখ কেটে যাবে।
এ কি হয়ে গেল, কি ভরিয়ে দিল দেখো
মাথায় দেয় না milon vai এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখন আছে।
ভাইয়া।
আমাদের রিয়া কোথায় গেল?
রিয়া পালাইছে
রিয়া আপু আলামিন ভাই দোষে তালা কেটে দেন তো ভাইয়া, একটু এখানে লাগবে
ভাই, আমার কাছে নেই, এটা খুব স্বাদ লাগতেছে। কে
শর্টেজ করেছে ভাইয়া। আমাদের ক্যামেরা পিছনে একজন কষ্ট করতেছে, সে হয়তো খায় নাই।
এটা শয়তান
প্রিয় দর্শক, এখন সর্বদা থাকি আমি, এই যে আমার বড় ভাই সবসময় আমার পাশে থাকে, আমার হচ্ছে প্রাণপ্রিয় ভাই, তাকে কিন্তু খাওয়াই দিব এখন। এই যে ভাইয়া একটু বড় বড় হা করেন, হ্যাঁ ভাইয়াকে খাওয়াই দিছি। এখন ধরেন ভাইয়া ফোনটা।
ভাইয়া।
কেন তোর বাপ তো
আমি কম
ভাই আমি তো খাই নাই।
কোনোদিন কিছু খাওয়ায় নাই।
মনে করি আসাম যাব, আসামে যাব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, বাজান বলে লেবো কেটে দাও।
ও বাবু রাম
ও বাবু রাম ফাঁকি দিয়া জ্বালাইলি আশা, আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদেরই প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি, ও তবে মুর্শিদেরই প্রেমে পড়েছি। পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, বানাইছে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। পালা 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 রে পালা, হইব কিছু
এই ক্যামেরাম্যান ফোকাস জলদি। সাথী আপুর বার্থডেতে একটা কথাই কই, সারা জীবন সাথী আপুর ভালো যেন শুধু আমরা সবাই বলি, আমরা সবাই মিলে বলি, সাথী আপুর জীবন যেন ফুলের মতো হয়। সাথী আপুর বার্থডেতে সবাই মিলে কই, সাথী আপুর জীবন যেন ফুলের মতো হয়। এই জীবন নিয়ে যেন, এই জীবন নিয়ে যেন সাথী আপু সারা জীবন সুখে থাকে ভাই। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, সাথী আপুর বার্থডে ছাড়া এমন কি হয়। এই দিনের মাধ্যমে আমরা পেলাম একটা খুশি, এই খুশিতে সবাই মিলে করি নাচানাচি। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা। সাথী আপু জন্ম তোমার ধন্য হলো, জন্ম তোমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। আমরা সবাই তোমার জন্য অনেক দোয়াই করি, তুমি যেন সুখে দুঃখে আমাদের ভালোবাসো। জন্ম তোমার ধন্য হলো এই জগতে এসে তুমি আমাদের সাথে পরিচয় হই ধন্য হলাম সবাই। লাপা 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 লাপা।
মনির, এবার আমরা মনিরের কণ্ঠে একটা গান শুনবো।
বলো বলো।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ মনিরকে। এবার আলামিন আমাদের একটা গান গেয়ে শোনাবে। আলামিন আসো।
না, আমি কোনো গান গাবো না, নাচ
একটু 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 না, একটু একটু
আমি নাচার জন্য এসেছি। তোরে রূপ সাগরে
অনেক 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 ধন্যবাদ ভাই আপনাকে। আপনি একটা বাই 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 বাই, আপনি খাবেন, আপনি খাবেন। এবার এবার আমরা বিপ্লবের কণ্ঠে একটা গান শুনবো।
তো সাথী আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া থাকবে। দূর প্রবাসে আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেমন ভালোবাসা দিয়ে যাচ্ছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন।
ফ্যানটা ছাড়ো তো,
আপনার জন্য ছোট্ট একটা গান।
ফ্যানটা ছাড়ো।
আমার ময়না সাথী, আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় বিয়া। আমার ময়না সাথী, আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় সাথী। তুমি মান হইল নাই ও সোনার চাঁদ, শুনো প্রাণের প্রিয়া। তুমি মান হইল নাই ও সোনার চাঁদ, শুনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া করব তোমায় সাথী। আমার ময়না সাথী, আগুন মাসের ধান তুলিয়া হলমু তোমায় সাথী।
খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমরা আশামণির কণ্ঠে একটা গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটো ওটো সাথী আপু ওঠেন, সাথী আপু কেক খাওয়ার সময় তো সাথী আপু খাইলেন, এখন ওঠেন।
শোনাও শোনাও গানটা শোনাও।
আমার মনে চাচ্ছে গান।
ওরে বন্ধু আমায় পাগল বানাইছে, সাথী আমায় পাগল বানাইছে, মনটাই আমার কাইরা নিয়া, মনটাই এদের কাইরা নিয়া, প্রাণে বাইরাছে, সাথী আমায় পাগল বানাইছে, সাথী আমায় পাগল বানাইছে, মনটাই এদের কাইরা নিয়া, মনটাই এদের কাইরা নিয়া, প্রাণে বাইরাছে, সাথী এদের পাগল বানাইছে, সাথী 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 আমাদের পাগল বানাইছে, সাথী আমাদের পাগল বানাইছে।
আমি
এবার রনি ভাই একটা গান শোনাও।
রে ভাই, ঝোঁক ঝোঁক চাই, ঝোঁক চাই, ঝোঁক চাই, ঝোঁক চাই।
জন্মদিনে দেওয়ার মতো আমার কিছু নাই,
বাবা
আছে বুক ভরা ভালোবাসা সাথী আপু সেইটা তোমারে জানা। জন্মদিনে দেওয়ার মতো আমার কিছু নাই,
জন্মদিনে দেওয়ার মতো আমার কিছু নাই, আছে বুক ভরা ভালোবাসা তোমারে জানাই, আছে বুক ভরা ভালোবাসা তোমারে জানাই।
আছে বুক ভরা ভালোবাসা সাথী আপু তোমারে জানাই।
তোমার প্রেমের পাগল আমরা ও সাথী আপু, তোমার প্রেমের পাগল আমরা ও সাথী আপু। আর হিন্দিতে নাও প্যার, আর আর ইংরেজিতে I love you,
ওরে হিন্দিতে নাও প্যার, I love you.
ইংরেজিতে ভালোবাসা ছাড়া মোদের দেওয়ার কিছু নাই,
ওরে ভালোবাসা
ছাড়া মোদের দেওয়ার কিছু নাই, ওরে ভালোবাসা ছাড়া মোদের দেওয়ার কিছু নাই। আছে বুক ভরা ভালোবাসা তোমায় দিয়ে যাই, আছে বুক ভরা ভালোবাসা তোমায় দিয়ে যাই।
আমার বেস্ট সিঙ্গার,
এটা আমার, আমি মনে করি
আমার আমার বেস্ট সিঙ্গার মানে আমি যাকে পছন্দ করি তারটা ভালো হবে না পৃথিবীতে হয় না। আমার আমার কাছে বেস্ট সিঙ্গার।
আচ্ছা রিয়াপু, এবার এই যে জাতির ক্রাশের কণ্ঠে একটা গান শোনো।
না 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 না,
না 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 না
আচ্ছা ওঠেন, না না আচ্ছা, বাংলা গান করবেন।
না না না,
ওঠেন।
ও আচ্ছা আচ্ছা।
সাথী কি দিয়া মন কাড়িলা,
ও সাথী রে, অন্তরে পিরিতে আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা, ও সাথী রে, অন্তরে পিরিতে আগুন ধরাইলা। নয়নে নয়নে দেখিলে সাথী রে, নয়নে নয়নে দেখিলে সাথী রে, নয়নের বান মারিলা, ও সাথী রে, অন্তরে পিরিতে আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা, ও সাথী রে, অন্তরে পিরিতে আগুন ধরাইলা। আমি সাথী আপুকে একটা জিনিস দিতে চাই।
কিতাবুল, তুমি একটা গান গাও।
কি ভাইয়া?
দিলাম। বাবু আবার ক্রাশ খেও না, আমি মেয়ে মানুষ।
ওরে সাথী আপু যদি হইতো রে বাতায়া, ওরে সর্বনাই লাগিত অঙ্গে পুরিত মনে দিলা, সাথী আপু হইতো রে বাতায়া। যদি সোনা রূপা বানাইতাম কনক চাপা গো, কানে দিয়া সোনার গয়না সুখে থাকতাম বারো মাস। সাথী আপু হইতো রে বাতায়া, ওরে সর্বনাই লাগিত অঙ্গে পুরিত মনে দিলা, সাথী আপু হইতো রে বাতায়া।
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধুয়ারে, তুমি এত বেঈমান কেমন হইলা, আমারে পাগল বানাইয়া আছো কত দূরে রে, দিবানিশি এই ভাবনা আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধুয়ারে, তুমি এত বেঈমান কেমন হইলা।
চুপি বলো কেউ জেনে যাবে,
যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, ভয় করি না কোনো কিছু, যদি তুমি আমি কোনো কিছু, যদি সাথী আপন একসাথে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। একটা রিকোয়েস্ট সুপ্রিয় দর্শক, একটা রিকোয়েস্ট, এক কলি হলেও আমাদের milon vai গান শোনা লাগবে, এক কলি হলেও, এক কলি হলেও গান শোনা লাগবে, এক কলি হলেও।
milon ভাইয়া যদি না গায় তাহলে সাথী আপুর বার্থডে অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা সেটা কখনোই।
আর ভাই এমন গান ধরবেন আমাদের সাথী আপুর নাম নেওয়া লাগবে না, আপনি সাথী আপু এত বড় আয়োজন করতে আমরা তো খুশি, সাথী আপু খুশি, আপনি এমন গান ধরবেন আমাদের এনজয় বিশেষ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
পারেন ধরেন।
জীবনে আমি গান কইছি এক কলি হলেও বলতে হবে গান।
না ভাই, তা কয় লাগবে, এক কয় লাগবে।
ধরুন সাথী তুমি আমার জীবনে,
সাথী তুমি আমার মরণে, বাবা বেশ,
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, সাথী রে, সাথী রে, রাখবো তোমায় দুটি চোখের আড়ালে,
I সামনে।
দেব না দেব না কবু হারাতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে বলার কিছুই নাই। আজকের যে আয়োজনটা ছিল সেই আয়োজনটা ছিল শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আপনাদের যে ভালোবাসাটা আমাদের দিয়েছেন সেই ভালোবাসা থেকে এক টুকরো ভালোবাসার পক্ষ থেকে আজকে আমাদের এই ছোট্ট আয়োজনটি ছিল। সেই এক টুকরো ভালোবাসার নামটি হচ্ছে সাথী আপু। সেই সাথী আপু আমাদেরকে এতটা পরিমাণে ভালোবাসে যে উনি সুদূর প্রবাস থেকেও আমাদেরকে তার বার্থডে মানে দাওয়াতটা করছিল, আমরা যেতে পারবো না বিধায় তার বার্থডে অনুষ্ঠানটা আমরা এখানে আয়োজন করলাম।
জি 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 অবশ্যই
তো মনে করবেন না যে আমরা শুধু তাকেই জন্মদিন ভালোবাসি, না, আপনারাও যদি এরকম আমাদেরকে ইনভাইট করেন অবশ্যই অবশ্যই আমরা আপনাদের জন্মদিনও পালন করবো এবং সুন্দর সুন্দর কেক খাবো আমরা বলে আসি, তাই তো?
অবশ্যই ভাই, অবশ্যই।
তো আমরা যারা আজকে জন্মদিন পালন করলাম, আশা করি যে সে দীর্ঘজীবী হোক, সে যেখানেই থাক যেভাবেই থাক যেন সর্বসময় ভালো থাকে, সুস্থ থাকে। এবং শুধু সেই নয়, যারা দূরে আছেন, যারা প্রবাসে আছেন, দেশে বা দেশের বাইরে যারা আছেন, সবার জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা থাকলো। আপনারা সর্বসময় ভালো থাকবেন এবং যেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে নতুন নতুন কিছু নিয়ে আসার, নতুন নতুন বিনোদন নিয়ে আসার।
তুমি কি লাগতো আল্লাহ হাফেজ বলো, কি লাগতো আমি কি লাগতো?
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টের, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।